আরে মুসলমানের ছেলে হাফেজ হবে, মুসলমানের ছেলে আলেম হবে, মুসলমানের ছেলে ইমাম হবে, মুসলমানের ছেলে মুয়াজ্জিন হবে, এটা মুসলমানের জন্য গৌরব।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. آدم کے لیے فخری عالی نسبی ہے، آدم کے لیے فخر عالی نسبی ہے، مکی مدنی ہاشمی و مطلبی ہے، مکی مدنی ہاشمی و مطلبی ہے۔ ऐ ज़ायर बैत नबवी याद रहे ये, ऐ ज़ायर बैत नबवी याद रहे ये, बेकायदा जम्मश लब बेअदबी है, बेकायदा जम्मश अब बेअदबी है। फाकीज़ा तरज़ अर्श समा जन्नत फिरदौस, फाकीज़ा तरज़ अर्श समा जन्नत फिरदौस, आराम गहे पाक रसूल अरबी है, आराम गहे पाक रसूल अरबी है।
আলহামদুলিল্লাহ। পশ্চিম সরভূতি ইদ্রিসকারী নুরানি মাদ্রাসা ও এলাকাবাসীর যৌথ উদ্যোগে বিশাল তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি ও প্রধান অতিথিবৃন্দ,
মুআজ্জাজ মুকাররম হযরত উলামায়ে কেরাম, পর্দার অন্তরালে অবস্থানরত সম্মানিতা মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকর আদায় করি যে মহান রব্বুল আলামিন এই ফিতনা ফাসাদের জামানায় আমাকে আপনাকে আল্লাহর দ্বীন ইসলাম শোনার জন্য ব্যবস্থা করে দিয়েছে। এজন্য মহান রব্বুল আলামিনের দরবারে শুকর আদায় করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সম্মুখে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে একটা আয়াত তেলাওয়াত করেছিলাম। উক্ত আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন তিন ভাগে ভাগ করেছেন। মানুষের জীবনটাকে আল্লাহ রাব্বুল আলামিন তিন ভাগে ভাগ করেছেন। মানুষের জীবনে এক ভাগ হলো শিশুকাল, আরেক ভাগ হলো যৌবনকাল, আরেক ভাগ হলো বৃদ্ধকাল। মানুষ শিশুকালে গুনাহ, ফাহেশা কাজ ইত্যাদি করতে পারে না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে যৌবনকাল একটা দিয়েছে। এই যৌবনকাল মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সময়। এই যৌবনকালে মানুষ ইচ্ছা করলে জান্নাত কামাই করতে পারে, আর ইচ্ছা করলে জাহান্নামও কামাই করতে পারে। যৌবনকালে আল্লাহ রাব্বুল আলামিন যুবকদেরকে এমন শক্তি দান করেছেন যে শক্তি দিয়ে ইবাদত বন্দেগী করার মাধ্যমে মানুষ আল্লাহ তাআলার নৈকট্য হতে পারে, আল্লাহ তাআলার প্রিয় হতে পারে। মানুষের আরো একটা অবস্থা আছে, বৃদ্ধকাল। এই বৃদ্ধ বয়সে মানুষ গুনাহ করতে পারে না বলতে মানুষের শক্তি কমে যায়, ইচ্ছা করলে অন্যের উপর জবরদস্তি করতে পারে না।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা সময় দিয়েছে যে যৌবনকাল, এই যৌবনকালে গুনাহ করার শক্তি আছে, অন্যের হক মেরে খাওয়ারও শক্তি আছে, অন্যের উপর জবরদস্তি করারও শক্তি আছে। এই সময় যদি যুবক আল্লাহর ইবাদতে মশগুল হয়, আল্লাহর ইবাদত করে, ওই ইবাদতটা আল্লাহর কাছে সবচাইতে বেশি প্রিয়। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে যে যৌবনকাল দিয়েছে, এই যৌবনকালের আলাদা হিসাব নিবে কাল কিয়ামতের ময়দানে, যে তুমি তোমার যৌবন কালকে কিভাবে তুমি ব্যয় করেছো, কোন কাজে তুমি তোমার যৌবন কালকে ব্যয় করেছো। যৌবনকালের ইবাদত আল্লাহর কাছে সবচাইতে প্রিয়, আল্লাহর কাছে সবচাইতে বেশি গ্রহণযোগ্য। বুখারী মুসলিম শরীফে আছে, আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে সাত শ্রেণীর মানুষকে আরশের নিচে ছায়া দান করবে। আল্লাহ রাব্বুল আলামিন সাত শ্রেণীর মানুষকে কাল কিয়ামতের ময়দানে আল্লাহর আরশের নিচে ছায়া দান করবেন। এক নাম্বার ন্যায়পরায়ণকারী বাদশাহ, ন্যায়পরায়ণকারী বিচারক, ন্যায়পরায়ণকারী চেয়ারম্যান, ন্যায়পরায়ণকারী মেম্বার। যে ব্যক্তি ন্যায়ভাবে সঠিকভাবে বিচার করছে, ইনসাফ অনুযায়ী বিচার করছে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের আরশের নিচে ছায়া দান করবে। দুই নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে ওই ব্যক্তিকে তার আরশের নিচে ছায়া দান করবে, যে ব্যক্তি, যেই যুবক যুবতী যৌবনকাল অবস্থায় তার যৌবনটা, তার যৌবকটা যৌবন অবস্থায় আল্লাহর ইবাদতে কাটাই দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই যৌবনকালটা সবচাইতে বেশি গ্রহণযোগ্য। এজন্য যেই যুবক এই যৌবনটা আল্লাহর ইবাদতে কাটাইবে, ওই যুবক ব্যক্তি সফল কাম। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, কাল কিয়ামতের ময়দানে বনি আদমের কোন সন্তান পাঁচটি প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া এক কদম সামনে আগাইতে পারবে না, এক কদম সামনে যাইতে পারবে না। পাঁচটি প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া কাল কিয়ামতের ময়দানে কোন যুবক সন্তান, কোন বনি আদমের সন্তান এক কদম সামনে যাইতে পারবে না। রব্বুল আলামিন প্রশ্ন করবেন, আন উমরিহি ফিমা আফনা, হে যুবক, হে যুবতী, তুমি তোমার জীবনটাকে কিভাবে ব্যয় করেছ, তুমি তোমার জীবনটাকে কিভাবে অতিবাহিত করেছ? হে যুবক যুবতী, হিসাব দিয়ে যাও, হিসাব দেওয়া ছাড়া এক কদম সামনে আগাইতে পারবা না। দুই নম্বর প্রশ্ন করবে, ওয়ান শাবাবিহি ফিমা আফলা, ওয়ান শাবাবিহি ফিমা আবলা, হে যুবক, তুমি তোমার যৌবন কালটা কিভাবে ব্যয় করেছ? হিসাব দেওয়া ছাড়া এক কদম সামনে আগাইতে পারবা না। মদের আসরে কাটাইছ, অন্যায় পাপাচারে কাটাইছ, নাকি আল্লাহর ইবাদতে কাটাইছ? হে যুবক যুবতী, হিসাব দাও, হিসাব দেওয়া ছাড়া এক কদম সামনে আগাইতে পারবা না। তিন নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করবেন, ওয়ান মালিহি মিম্মা ইকতাসাবাত, তুমি যে সম্পদ উপার্জন করেছ, এই সম্পদটা তুমি কোন খাতে উপার্জন করেছ, কিভাবে উপার্জন করেছ? ও যুবক যুবতী, হিসাব দিয়ে যাও, হিসাব দেওয়া ছাড়া এক কদম সামনে যাইতে পারবা না। কাল কিয়ামতের ময়দানে প্রশ্ন করবেন, ওয়াফিমা আনফাকা, তোমার যে সম্পদ ছিল এই সম্পদটা তুমি কিভাবে ব্যয় করেছো, কোন পথে ব্যয় করেছো, হালাল ভাবে ব্যয় করেছো নাকি হারাম ভাবে ব্যয় করেছো? ও যুবক যুবতী, হিসাব দিয়ে যাও, হিসাব দেওয়া ছাড়া এক কদম সামনে যাইতে পারবা না। ও বন্ধু আমার, ও যুবক ভাই, তোমার এই যৌবনটা অত্যন্ত দামি। এই যুবক অবস্থায় তুমি আল্লাহর ইবাদত বেশি বেশি করতে পারো, কারণ আল্লাহ তোমাকে অনেক শক্তি দান করেছেন, অনেক শক্তি দান করেছেন। এই শক্তি দিয়ে তুমি যুবক অবস্থায় তোমার শক্তি থাকতে নামাজ পড়ো। ও যুবতী বোন, তুমি মনে করতেছ 50 বছর হায়াত পাওয়ার পর তুমি আল্লাহর ইবাদত করবা, পর্দা মানবা। ও যুবক, তুমি আশায় আছো তুমি 50 বছর পর নামাজ পড়বা, তুমি বৃদ্ধ হওয়ার পর দাড়িটা রাখবা। মনে রাখিও যুবক, 20 বছর বয়সেও তোমার মতো যুবক মারা গেছে, 30 বছর বয়সেও তোমার মতো যুবক মারা গেছে, 50 বছর হায়াত সে পায় নাই। সময় থাকতে তুমি তোমার জীবনটাকে, তুমি তোমার যৌবনকালকে এবাদতে কাটাও, এবাদত বন্দিগিতে কাটাও। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পাঁচ জিনিসকে পাঁচ জিনিসের পূর্বে গনিমত মনে করো। পাঁচ জিনিসকে পাঁচ জিনিসের পূর্বে তোমরা গনিমত মনে করো। এক নাম্বার হলো শাবাবাকা ক্বাবলা হারামিক, বৃদ্ধ হওয়ার পূর্বে তুমি তোমার যৌবনকালকে গনিমত মনে করো। বৃদ্ধ বাবাকে তুমি প্রশ্ন করো, বৃদ্ধ দাদাকে যদি প্রশ্ন করি, হে বৃদ্ধ দাদা, হে বৃদ্ধ ভাই, তুমি কেন এত কষ্ট করে হাঁটা চলা করো, এত কষ্ট করতেছ? সে বলবে, আহারে, তোমার মতো যুবক ছিলাম, যুবক থাকা অবস্থায় অত্যন্ত দ্রুত হাঁটছিলাম, শরীরে ওই সময় কি ছিল, শক্তি ছিল। বৃদ্ধ হওয়ার পর তার দিলে যুবক কালের যৌবন কালের গুরুত্বটা বেড়ে গেছে। এজন্য রাসূল হাদিসের মধ্যে বলেছে, বৃদ্ধ হওয়ার পূর্বে তুমি তোমার যৌবন কালকে গনিমত মনে করো। যুবক ভাই, তুমি এখনো যুবক আছো, বৃদ্ধ হওয়ার আগে তুমি তোমার যৌবন কালকে আল্লাহর ইবাদতে কাটাইয়ে দাও, কারণ তোমার এই যৌবন কালটা অত্যন্ত গনিমত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াসিহাতাকা ক্বাবলা সুকুমিক, অসুস্থ হওয়ার পূর্বে তুমি তোমার সুস্থতার গনিমত মনে করো। অসুস্থ হলে সে বুঝতে পারে সুস্থতা তার কাছে কত দামি ছিল, সুস্থতা তার কাছে কত প্রিয় ছিল।
অসুস্থ অবস্থায় সে বলে, আহারে সুস্থ যদি থাকতাম মসজিদে যাইয়া নামাজ পড়তে পারতাম, সুস্থ যদি থাকতাম আল্লাহর ইবাদত করতে পারতাম। ও যুবতী বোন, তুমি অসুস্থ হওয়ার পরে বলতেছ যদি সুস্থ থাকতাম বেশি বেশি নামাজ পড়তাম, আল্লাহর আইন মানতাম, আল্লাহর দেওয়া বিধান মানতাম। কিন্তু এক সময় ঠিকই তুমি সুস্থ ছিলে, সুস্থ থাকা অবস্থায় নামাজ পড়ো নাই, পর্দা করো নাই, দিন মানো নাই। এজন্য রাসূল হাদিসের মধ্যে বলেন, অসুস্থ হওয়ার আগে তুমি তোমার সুস্থতাকে গনিমত মনে করো, কারণ অসুস্থ হলে সে সুস্থতার গনিমত তার মাঝে বেড়ে যায়, সুস্থতার মূল্য তার কাছে সবচাইতে বেশি মনে হয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াগিনাকা ক্বাবলা ফাকরিক, দরিদ্র হওয়ার পূর্বে তুমি তোমার ধনটাকে গনিমত মনে করো। যখন সে দারিদ্র ছিল, দারিদ্রতা আসার আগে তুমি তোমার ধনট্টতাকে গনিমত মনে করো। অনেকে মনে করতেছে দান করব, কোটি কোটি টাকা হোক, লাখ লাখ টাকা হোক, এরপরে আল্লাহর রাস্তায় দান করব। ঠিক এক প্রকার সে ধনী না হয়ে গরিব হতে থাকে। ওই সময় আফসোস করে, হায় আল্লাহ, ওই সময় আমার টাকা ছিল, যদি ওই টাকা থাকা অবস্থায় আল্লাহর রাস্তায় 10টা টাকা সদকা করতাম, তাহলে এখন আর আমার আফসোস করা লাগতো না। যে সময় সে এক সময় ঠিকই সেই ধনী ছিল, এক সময় ঠিকই সে ধনট্টবান ছিল, কিন্তু যে সময় সে গরিব হয়ে গেছে এখন আফসোস করে, হায় আল্লাহ কি করলাম, যদি আমি আগে কি করতাম, আল্লাহর রাস্তায় 10টা টাকা দান করতাম, 20টা টাকা দান করতাম, তাহলে আমি এখন আর আফসোস করা লাগতো না। এজন্য আল্লাহর রাসূল বলেন, গরিব হওয়ার আগে তুমি তোমার ধনট্টতাকে গনিমত মনে করো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মৃত্যুর আগে তুমি তোমার হায়াতটাকে গনিমত মনে করো। আরে কত মানুষ মরণের পরে আফসোস করবে, হায় আল্লাহ, কবরে যাওয়ার পর আফসোস করবে, যদি আমি একবার সুবহানাল্লাহ বেশি বলতাম, 10টা টাকা বেশি দান করতাম, 10টা টাকা যদি আমি একটু বেশি দান করতাম, তাহলে আমার মাকাম, আমার মর্যাদা বেশি থাকতো। ওই সময় আফসোস করলে লাভ হবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন এক কবরের পাশ দিয়ে যাইতেছে, সাহাবায়ে কেরামদেরকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, হে সাহাবায়ে কেরামরা, তোমরা কি জানো এই কবরওয়ালা কেন আফসোস করতেছে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, যদি আমাকে আল্লাহ 2 রাকাত নামাজ পড়ার সুযোগ দিত, তাহলে আমি অনেক নেক আমল উপার্জন করতে পারতাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অত শেষে তার জীবনে 60-70 বছর হায়াত পাইছে, 50 বছর হায়াত পাইছে। এই 50 বছর হায়াতে সে ইবাদত বন্দিগি করে নাই। ও বৃদ্ধ বাবাজিরা, ও যুবক ভাই, ও যুবতী বোন, মৃত্যুর আগে তুমি তোমার হায়াতটাকে গুরুত্বপূর্ণ মনে করো, মৃত্যুর আগে তুমি তোমার হায়াতটাকে গনিমত মনে করো। মরণের পরে আফসোস করলে লাভ হবে না, কারণ দুনিয়া থেকে যাওয়ার পর আর তোমাকে দুনিয়াতে আসতে দেবে না। কবরে শুইয়া শুইয়া আফসোস করলে লাভ হবে না। এই দুনিয়া হলো নেক আমল কামাই করার কারখানা। বৃদ্ধ বাবা 10টা সন্তানের বাবা হইছে, 5টা সন্তানের বাবা হইছে, এখন মরণের সময় হয়ে গেছে, শরীর থেকে অনেক শক্তি কমে গেছে। মনে মনে বলতেছে, আল্লাহ তো আমাকে 10টা সন্তানের বাবা বানাইছে, আল্লাহ তো আমাকে 60টা সন্তানের বাবা বানাইছে, 60টা সন্তানের বাবা হইলাম, 10টা সন্তানের বাবা হইলাম, কিন্তু এমন একজন সন্তান দুনিয়াতে রাখতে পারলাম না যে সন্তানটা আমার নামাজের জানাজা পড়াইবে। এখন বৃদ্ধ হওয়ার পরে আফসোস করে, হায় কি করলাম, যদি একটা সন্তানকে আলেম বানাইতাম, যদি একটা সন্তানকে কোরআনের হাফেজ বানাইতাম, তাহলে আল্লাহ তাআলা এর বদলে আমাকে নাজাতের ব্যবস্থা করে দিত। যদি আমার ছেলেটাকে আমি হাফেজ বানাইতাম, যদি আমি আমার ছেলেটাকে আলেম বানাইতাম, তাহলে আমার ছেলেটা আমাকে জানাজার নামাজ পড়াইতো, জানাজার নামাজ পড়াইয়া আমাকে কবরে রাখতো।
আমার কবরের পাশে আসিয়া মাঝে মাঝে দোয়া পড়তো, আর সব সময় মুনাজাতের মধ্যে বলতো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। কোন সময় আফসোস করে, 10টা সন্তানের বাবা হইলাম, বৃদ্ধ অবস্থায় আফসোস করতেছে, হায় কি করলাম, একটা সন্তান রেও হাফেজ বানাইলাম না, আলেম বানাইলাম না, একটা সন্তানকেও কোরআনের হাফেজ বানাইলাম না, আলেম বানাইলাম না। কিন্তু এক সময় যুবক অবস্থায় তার কি ছিল, সামর্থ্য ছিল একটাকে আলেম বানানো, দুইটাকে আলেম বানানো। আরে আমরা বলি না তুমি তোমার 10টা সন্তানকে আলেম বানাও, তুমি তোমার 5টা সন্তানকে আলেম বানাও, আমরা বলতেছি তুমি তোমার সন্তান একজনকে হাফেজ আলেম বানাও। এই সন্তানটা তোমার জন্য তোমার কবরের পাশে পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া তোমার জন্য দোয়া করবে, তোমার জন্য মুনাজাতে দোয়া করবে, আয় আল্লাহ তুমি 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 আমার বাবাকে মাফ করে দাও, আমার বাবার জিন্দিগির গুনাহসমূহকে মাফ করে দাও। শুনো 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 হে মুমিন মুসলমান, শুনো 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 ওহে মুমিন মুসলমান, ছেলে মেয়ে যারে আল্লাহ করিয়াছে দান, এই দুনিয়ায় শিখাও তার হাদিস ও কোরআন, এই দুনিয়ায় শিখাও তার হাদিস ও কোরআন, না হয় তোমার কপালেতে আছে জাহান্নাম, না হয় তোমার কপালেতে আছে জাহান্নাম। একটি ছেলে আলেম যদি বানাবে দুনিয়ায়, ইমাম একদিন হবে রে ভাই তোমার জানা যায়। একটি ছেলে আলেম যদি বানাবে দুনিয়ায়, ইমাম একদিন হবে রে ভাই তোমার জানা যায়। সেই উসিলাই করবেন ক্ষমা তোমায় রহমান, সেই উসিলাই করবেন ক্ষমা তোমায় রহমান, না হয় তোমার কপালেতে আছে জাহান্নাম। শুনো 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 ওহে মুমিন মুসলমান, শুনো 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 ওহে মুমিন মুসলমান, ছেলে মেয়ে যারে আল্লাহ করিয়াছে দান, এই দুনিয়ায় শিখাও তার হাদিস ও কোরআন, এই দুনিয়ায় শিখাও তার হাদিস ও কোরআন, না হয় তোমার কপালেতে আছে জাহান্নাম, না হয় তোমার কপালেতে আছে জাহান্নাম। আপনার ছেলেকে আলেম বানাইবেন, হাফেজ বানাইবেন, এটা আপনার জন্য গৌরব। আরে মুসলমানের ছেলে হাফেজ হবে, মুসলমানের ছেলে আলেম হবে, মুসলমানের ছেলে ইমাম হবে, মুসলমানের ছেলে মুয়াজ্জিন হবে, এটা মুসলমানের জন্য গৌরব। মুসলমানের ছেলে জানাজার নামাজ পড়াবে, এটা মুসলমানের জন্য গৌরব। আরে এমন শিক্ষা শিখাইলাম, এমন বিদ্যা শিখাইলাম, যে বিদ্যা পাঁচ ওয়াক্ত নামাজ এক ওয়াক্ত নামাজ পড়াইতে পারে না। এমন দিন শিখাইলাম যেই দিন মুরব্বীকে সুন্দর করে সালাম দিতে জানে না। এমন এলেম হইলাম, এমন আলেম হইলাম, এমন শিক্ষাই শিখলাম যে শিক্ষা আমাকে আদব দেখাইতে পারে না, মুরব্বীদেরকে সালাম দিতে পারে না, মুরব্বীদেরকে শ্রদ্ধা করতে পারে না, ওই শিক্ষার দাম কি আছে? ও বন্ধু আমার, একটা ছেলেকে আলেম বানায় যান, একটা ছেলেকে কোরআনের হাফেজ বানিয়ে যান, কাল কিয়ামতের ময়দানে কোরআনের হাফেজ, কোরআনের আলেম তোমার জন্য নাজাতের ব্যবস্থা হয়ে যাবে। একটা এলাকায় একটা মাদ্রাসা আছে মানে এলাকার জন্য রহমত। আপনাদের এই মাদ্রাসা আছে মানে এই এলাকার জন্য রহমত। সমস্ত বিপদ আপদ থেকে এই এলাকায় সমস্ত বড় বড় বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা হেফাজত করবে। যেখানে কোরআনের আলেম হয়, কোরআনের দরস হয়, কোরআনের এলেম শিক্ষা দেওয়া হয়, এটা নবীর মার্কাজ, আল্লাহর দ্বীনের মার্কাজ। এজন্য এই মাদ্রাসার দিকে আপনারাই খেয়াল করবেন, আপনারাই আপনার ছেলে আলেম হবে, আপনার ছেলে হাফেজ হবে, এটা আমার জন্য আপনার জন্য গৌরবের ব্যাপার, এটা আমার জন্য আপনার জন্য গৌরবের ব্যাপার। এজন্য সময় থাকতে সময়ের মূল্য বুঝেন, সময় থাকতে সময়ের কদর করেন। এখনো সময় আছে, আমি যুবক, আমার 10টা ছেলে আছে, 5টা ছেলে আছে, আরে আমি বৃদ্ধ হয়ে গেছি বলতে কি, আমি বৃদ্ধ হয়ে গেছি, আমার নাতি আছে, আমার আত্মীয় স্বজন আছে, তাদেরকে মাদ্রাসায় ভর্তি করায় দিই, মাদ্রাসায় কোরআনের হাফেজ বানায়, আলেম বানায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে এই অত্র এলাকার সবাইকে এই মাদ্রাসার দিকে মৃত্যু পর্যন্ত খেয়াল রাখার তৌফিক দান করুন। আল্লাহ পাক আমাকে আপনাকে যে সমস্ত বিষয়গুলো আলোচনা করেছি এর উপরে আমাকে আপনাকে আমল করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমার জন্য দোয়া করবেন, এই মাদ্রাসার জন্য দোয়া করবেন, আজকের মাহফিলের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন এই মাহফিলটা নাজাতের জরিয়া হিসেবে কবুল করে নেয়। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।